গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
ঠিক আছে ঠিক আছে।
এই আমার গাড়ির লাইট ভাঙছে কিভাবে? আমার এত টাকা দামের শখের গাড়ি তুমি লাইট ভাঙছো কিভাবে? হ্যাঁ,
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সারাদিনটা এটাই করবে, দেখে শুনে চালাতে পারো না। নেক্সট টাইম আমার অনুমতি ছাড়া আমার গাড়ি নিয়ে যাবে না তুমি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আরে অবস্থা কি করছে, হাই হাই, আমার এত টাকা দামের জিনিস, আমার শখের গাড়িটা।
এটা কি ধরনের পাগলামি?
শতানের বাচ্চা, চরিত্রহীন।
यही नहीं, अभी और सुनिए।
আগের আদিক্ষেতার ভিডিও দেখলে শরীর জ্বলে।
সঠিক বলেছেন।
এই কুত্তার বাচ্চা মরে না কেন? এই বোকাচোদার জন্ম দিছে কে, যাতে তার জন্মদাতাকে দেখতে চায়? নিচতলা ভাড়া দিয়ে আবার কিনিস, তাও আর ভিডিও করিস না। তোমার গাড়ি তোমার হুগার ভিতর থুইয়া দাও। প্রতিদিন এত মানুষ মারা যায়, এই শালি মরে না কেন? জামাই শালাটা কিরাম করে বেঁচে আছে। তাকে গাড়ি ঢুকাইয়া জায়গা মতো রাইখা দেন। অভিনয় দেখলে জুতা দিয়ে পিটাইতে মন চায়। রাস্তার মাঝে জন্য ফেসবুকে আসতে পারে না, কুত্তার বাচ্চা কি শুরু করলে? তোরে দেখলে আমার রাগ ওঠে, চুপ মারানি। টোকাইয়ের হাতে একটু টাকা হইলে যা হয় আর কি। চামড়া বিকৃত গাড়ি, চুত মারানি শালি, কুত্তার বাচ্চার মতো ঘেউ ঘেউ করে। এর জামাই হিজড়া মনে হয়। এটারে কোনো মানুষ জন্ম দিছে নাকি কুত্তায়? ছোট লোক যখন হঠাৎ করে বড় লোক হয়। তোর গাড়ি তুই জাগা মতো ভরিয়ে রাখ, ফেসবুকে এই ভিডিও দিস কেন? তোর হেডলাইট যদি ভেঙে ফেলতে পারতাম। এটা এক নম্বর ওয়ান পতিতা দায়ুস মহিলা, হুগার মাঝে সবসময় চারশো বিশ ভোল্ট। তোমার অনুমতি ছাড়া তোমার জামাই কিছুই করে না, তার লিজেন্ডরা জানে। এটার এই অবস্থা একটু বুঝতে পারতাম, তাহলে মনে হয় ঠিক হয়ে যাইতো। গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
এই সময় কম, শুরু করো।
দ্বিতীয়বারের মতো মা হতে গিয়ে আমি যে এতটা অসুস্থ হয়ে যাব কখনো ভাবিনি। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবগুলাই ইনজেকশন। দিনে দুইটা তিনটা করে আমার ইনজেকশন নেওয়া লাগতেছে।
লাগারই কথা।
মানে এগুলা যে কি মানে কিভাবে নিচ্ছি আমি আমি নিজেও বলতে পারবো না।
But how it possible?
ছি।
So enjoy it.
দয়া করে ডেলিভারি যখন হবে ভিডিওটা দেখিয়েন। সুদার উপর ওষুধ নাই, সুদা খাও ঠিক হয়ে যাবে। প্রতিতলায় দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী নিয়ে যান। ডাউনলোড হয়ে গেছে নাকি? তোমার জামাইয়ের ইনজেকশন ভালো না, তাই বাইরে থেকে কিনে আনতে হচ্ছে। আপনি ঘরের ইনজেকশন নেন, এই ইনজেকশন তো আপনার কাছে কিছু না।
তৃতীয়বারের মতো মা আমি তোমাকে বানিয়ে দেবো, তুমি টেনশন নিও না। তৃতীয়বার এত কষ্ট পাইবে না, এখন একটু বড় হইছে না। পেট ব্যবসায়ী, ওটা তো তোর ছেলে না, জনগণের ছেলে। তোরে হাতের ইনজেকশন দেওয়া লাগবে, আর রাতের বেলা ইনজেকশন নেওয়া যায়, ওটার একটা ভিডিও দিও তো।
কয় কি
ভাই, কোন দিক দিয়ে ইনজেকশন দেয় একটা ভিডিও চাই।